আমি আর আমার বোন গেরু আমরা বাতাসে গুনগুন দেখলাম ভীষণ ভালো কাজ হয়েছে আজকে স্পটলাইট উইথ শ্রী বেসিক্যালি স্ট্রেট আপ উইথ শ্রী এই পডকাস্টের এক বছর সত্যি কথা বলতেই পডকাস্টের একটা বছর পডকাস্ট ইজ এন আপ কামিং মিডিয়াম যেখানে প্রচুর মানুষ তাদের ওপিনিয়ন নিয়ে আসছে সেইটাকে সেলিব্রেট করা আমার মনে হয় একটা কলকাতায় প্রথম এবং একটা ইভেন্ট করে আজকে প্রচুর ফেলিসিটেশন আছে অ্যান্ড আই এম সো থ্যাঙ্কফুল টু শ্রীময়ী দি আজকে আমাকে হোস্ট করতে দিয়েছে আমি আর জিনিয়া দিয়ে একসাথে আজকে ইভেন্টটা হোস্ট করছে আমার মনে হয় প্রচুর মানুষ প্রচুর বিভিন্ন কর্মক্ষেত্রের মানুষ শুধুমাত্র যে অভিনেতা ডিরেক্টর যেমন নয় প্রচুর ফিল্ডের মানুষ এসেছিলেন এই শোতে তাদেরকে আজকে অনার করা ফেলিসিটেট করা এবং আগামী দিনের কথা বলা এবং আমার মনে হয় পডকাস্ট নিয়ে আরও ভালো ভালো কাজ শ্রীমহিদি করবে এবং আজকে অনুষ্ঠানটা আমার প্রথম সেভাবে অনুষ্ঠান হোস্ট করা বাট আই এম রিলি এক্সাইটেড অ্যান্ড সকল মিডিয়া বন্ধুদেরকে ধন্যবাদ আজকে আসার জন্য থ্যাংক ইউ এই মুহূর্তে এক্সাইটেড লাগছে এই মুহূর্তে টেন্স লাগছে ইভেন্টটা কেমন হয় এত বড় বড় গুণী মানুষ বন্ধু পুরোনো নতুন সব আসছে তো ডেফিনেটলি একটু তো নার্ভাস লাগছে তবে তোমরা আছো আমার মিডিয়ার ভাই বোনেরা আমার পাশে আছো সবসময় থেকেছো আই এম ভেরি গ্রেটফুল ফর দ্যাট সো ইটস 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 আ মিক্সড ফিলিং হ্যাপিনেস টেনশন সব কিছু আমি তো জার্নালিজম পড়েছি পঁচিশ বছর কলকাতায় আমি কোনোদিন কাজ করিনি কিন্তু আমি খুব বড় বড় খবরের কাগজ চালিয়েছি সো হ্যাভ বিন জার্নালিস্ট ফর দ্য লাস্ট অলমোস্ট টু ডেকে হাফ ডেকে এটা তো আমার রক্তে কেমন ভালো লাগছে কিন্তু আমার মনে হয় ফ্যামিলি অ্যাকচুয়ালি এটা আমি শুরু করেছিলাম এবং তারপরেই আমার মা মারা যান তো আজকের এই অনুষ্ঠানটা মাকেও একটা থ্যাংক ইউ বলা যে তুমি ওপর থেকে আমাকে এত স্ট্রেংথ তার আশীর্বাদ দিয়েছ তবে এটাও ব্যাপার যে কলকাতা এখনও পডকাস্ট মার্কেট ভীষণ নেসেন্ট সেলিব্রিটিস আর অ্যাকচুয়ালি ভেরি ওয়ারিড অ্যাবাউট কামিং অন পডকাস্ট যে ট্রোল্ড হব কি হবে এবং আমার মনে হয় না যে এখনও পডকাস্টটাকে সেই রেসপেক্টেবিলিটি বা একটা যে ইটস ইটস প্ল্যাটফর্ম যেটাকে মনিটাইজ করা যায় এটা এখনও কলকাতার লোকে অ্যাজ ইউজুয়াল সবকিছু কিছু কলকাতায় একটু লেটলেট আসে তো আশা করি আমরা পথ দেখাচ্ছি আমাদের পরে আমাদের সাথে আরও অনেক প্রতিভাশীল পডকাস্টের সামনে আসবেন অনেক কথা উঠে দেখো আমি খুব এথিক্যালি করি আমি সবসময় জিজ্ঞেস করি মানুষজন যারা আসেন তাদের একটা স্ট্রাকচার অফ কোয়েশনস যায় এবং এমনও অনেকে এসছেন যারা বলেছেন আমি এই বিষয়টা নিয়ে হয়তো একটা ব্রোকেন রিলেশন বা ম্যারেজ তারা কথা বলতে চায় না আমি সবসময় সেটাকে সম্মান করেছি কন্ট্রোভার্সি যেটা উঠে আসছে সেটা কিন্তু আমি ক্রিয়েট করি না

Anaman Munamar, that a podcast, uh, is only popular when it is authentic and it is real. So, she is important. And uh, I'm here to wish her good luck. Zara, what do you want to say uh, about the first podcast that Mama went on, which is this one? I'm very proud of Mom. <laughs> কন্ট্রোভার্সিজ নিয়ে আমার কোনো বক্তব্য নেই কিন্তু হ্যাঁ অনেকটা ভালোবাসা পেয়েছি ট্রেলার অনেকটা ভালোবাসা পেয়েছে সবে কালকে রিলিজ করেছে বাট একদিনের মধ্যে রেসপন্স খুবই ভালো বাই গডস গ্রেস পুরো টিম আমরা অনেকটা খাটাখাটি করেছি আর তারপরে অবভিয়াসলি রেজাল্ট যদি ভালো আসে দুদিনের রেসপন্স ইটস ইটস বিউটিফুল স্টোরিটা এখন লোকে যা যা অ্যাজামশন করেছিল এখন একটু লোকে বুঝতে পারছে অ্যান্ড হ্যাঁ মানে অনেক প্রশংসা পাচ্ছি আমরা দ্য মেকারস অদিতিদি টোটন সবাইকে থ্যাংক ইউ প্রথমত তো এই হইচই মনী স্যার মতা স্যার বেকজো এটা চ্যালেঞ্জিং ক্যারেক্টার মূch ডিফেন্ট ক্যারেক্টার টুকলে এন্ড ইটস অ্যামাজিং আই থিংক আমি তো খুব আনন্দ পেয়েছি কাজটা করে অ্যান্ড সবাই এখন ভালো বলছে ভালোই লাগছে আগের ভালো লাগছে স্পেশালি আমার জাস্ট রিলিজের পরেই

এবার সেটা এক বছর কমপ্লিট তার সেলিব্রেট করছে আমাকে ডেকেছে আমি এসেছি অবশ্যই খুব আশাবাদী এবং আজকের দিনে দাঁড়িয়ে শ্রীময়ীর গোটা টিমকে অনেক শুভেচ্ছা জানাবো তার কারণ এক বছর পূর্ণ হচ্ছে সেলফ ফান্ডেড এই প্রোগ্রাম তিনি শুরু করেছিলেন তার একটা খুব কঠিন সময় যখন তার মা অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছেন সেই সময় শুরু করেছিলেন এবং আজকে এই এক বছরের মধ্যে মিডিয়া ল্যান্ডস্কেপে অনেক কিছু চেঞ্জ হয়েছে অনেক নতুন পডকাস্টাররা এসছেন এবং পডকাস্ট এমন একটা জায়গা এমন একটা নতুন প্ল্যাটফর্ম হিসেবে অ্যাপিয়ার করছে যেখানে দু তিনটে ইন্টারেস্টিং বৈশিষ্ট্য আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমত এখানে সার্চ কোনো সেন্সারশিপ বা গাইডলাইন বলে কিছু নেই মানে সেন্সারশিপ মানেই তো সবসময় খারাপ কথা বলা বা বিশৃঙ্খলা করা তা নয় যে কোনো জায়গাতে অন্যান্য যে কোনো চ্যানেল যে কনসেপ্ট থাকে প্রোডাকশানের যে কনসেপ্ট সেইখানে কিছু পলিসির গল্প থাকে যে আমি কারোর না কারোর কাছে অ্যাকাউন্টেবল কোনো চ্যানেলে বলতে গেলে কোনো জায়গায় কোনো সিনেমার হয়ে কথা বলতে গেলে তাদের হয়ে আমাকে কথা বলতে হয় সেই জায়গায় পডকাস্ট এমন একটা জায়গা যেখানে আমি বা বক্তা হিসেবে বা হোস্ট হিসেবে কারোর কাছে অ্যাকাউন্টেবেল নয় আমি সম্পূর্ণভাবে স্বাধীন আমার যদি মনে হয় একটা বিষয় নিয়ে আমি পাঁচ মিনিট কথা বলবো পাঁচ মিনিট বলবো পঞ্চাশ মিনিট বলতে হলে পঞ্চাশ মিনিট বলবো মানুষের কাছে স্বাধীনভাবে কথা বলার কথা শোনার এবং আন আনকাট একটা কথোপকথনের জায়গা যেখানে প্রচুর মানুষ আসছেন বলছেন নিজেদের এমন এমন কথা এমন এমন জায়গায় বলছেন যেগুলো হয়তো খবরের কাগজ কিংবা ম্যাগাজিনে কিংবা ফেসবুক টুইটারে লিখে বোঝানো সম্ভব নয় কিংবা হয়তো কোনো টেলিভিশন চ্যানেলে ইন্টারভিউ দিয়ে বোঝানো সম্ভব নয় সেই জায়গায় ডিজিটাল প্ল্যাটফর্ম মিডিয়া একটা নতুন দিক উন্মোচন করে দিচ্ছে এবং আমি আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে আমি নিজেও শ্রীময়ীর প্রোগ্রামে এসেছি এবং অন্যান্য প্রচুর ইউটিউব চ্যানেলে আমি বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে কথা বলেছি তবে আমার যেটা আবেদন থাকবে দর্শকদের কাছে দর্শকরা তো দেখছেন প্রত্যেক চ্যানেলে প্রচুর সাবস্ক্রাইবার্স হচ্ছে প্রচুর মানুষ কমেন্ট করছেন শেয়ার করছেন তর্ক বিতর্ক করছেন কিন্তু এবার কিন্তু এর একটা নির্দিষ্ট বাণিজ্যিক মডেলে আসা প্রয়োজন বলে আমি মনে করি তার কারণ সবসময় তো সেলফ ফান্ডেড করে রেভিনিউ জেনারেট হয় না যারা বড় বড় ইন্ডাস্ট্রি লিডার্স রয়েছেন প্রডিউসার্স রয়েছেন ওটিটি প্ল্যাটফর্মস রয়েছেন তারা যদি এটা নিয়ে আর একটু চর্চা করেন এটা নিয়ে আর একটু ভাবেন যে আর সেপারেট উইং তৈরি করা যায় কি না যেখানে কডকাস্টার একটা সেপারেট সেকশান রইলো একটা ক্লাসিফিকেশান রইলো সেখানে আবার বিভিন্ন সেলিব্রিটি হতে পারে নতুন হোস্ট হতে পারে সেখান থেকে প্রচুর নতুন হোস্টও আমরা পেতে পারি শুধু গেস্ট নয় তো সেই জায়গায় বড়ো ফান্ডিং দরকার ইনভেস্টমেন্ট দরকার যাতে নতুন আরও ওটিটি প্ল্যাটফর্মস আসে নতুন ইনভেস্টার্স আসে নতুন প্রোডাকশান হাউস আসে তাহলে কিন্তু আমরা একটা বড় নতুন মিডিয়া উইং পেতে চলেছি এই ব্যাপারে আমি আশা করি থ্যাংক ইউ পডকাস্ট মিডিয়া মানেই তো কন্ট্রোভার্সি আমরা তৈরি করি আর না করি যত কন্ট্রোভার্সি তৈরি হবে তত তার পপুলারিটি নাকি বাড়ে তো হচ্ছে হোক কি আছে এই কি বলবে মানে আমি তো শ্রীমহিদির পডকাস্টটা শুনি তো আমার খুব ভালো লাগে যে শ্রীমহিদি এমন একটা প্ল্যাটফর্ম দিয়েছে যেখানে সবাই এসে নিজের আইডিয়াস শেয়ার করতে পারছে সো সুপার এক্সাইটেড আমি যে আমাকে

এবং মানুষ খুব ভালোভাবে গ্রহণ করেছে সেই পডকাস্টটাকে আমরা যারা অভিনেতা বা শিল্পী বা যে কোনো মানুষই হোক তারা অন্যের জার্নি সম্বন্ধে শুনে বা অন্যের জীবনবোধ সম্বন্ধে শুনে আমরা নিজের নিজের কিছু জিনিস আনলক করতে পারি যেগুলো হয়তো প্রশ্ন ছিল যেগুলো কোনো সলভ হতো না তো সেইগুলো পডকাস্ট প্রচণ্ড হেল্প করে এক বছর হয়ে গেল স্টেট আপুসি এবং আমি আশা করবো যে এরকম আরও বছর বছরের কথা থাকবে

অনেকে রেখে কথা বলে অনেকে না রেখে কথা বলে আমি শ্রীময়ীর কাছে খুবই আমি বলবো কৃতজ্ঞ তার একটাই কারণ হলো এই পডকাস্টটা যখন ওর সঙ্গে আমি করি তখন আমার মা জীবিত ছিলেন এবং যখনও এটাকে মানে রিলিজ করে তখন আমার মা সবে মারা গেছে এবং ওটা ওই কি বলবো এই পডকাস্টটা আমার জীবনে সারাটা জীবন একটা জায়গা নিয়ে থাকবে কারণ দা ওয়ে আই বিন ফিলিং বিফোর মাই মাদার ডায়েট আর ঠিক তার পরের অভিজ্ঞতাটা দুটো Hell and heaven difference. তো সেই জন্যে মানে এবং আমি মন খুলে কথা বলেছি না যদিও কিছু জিনিস নিজের আয়ত্তে রেখে তবে পডকাস্ট জিনিসটা ভালো মানুষ অনেক কিছু শিখতেও পারছে তার থেকে কারণ এবং কোথাও গিয়ে আমরা সবাই যে নিজের মতো করে লড়ছি আমরা সবাই মানুষ সেটাও বুঝতে পারছেন সেলিব্রিটিস বা কেউ পেন্টার বা সিঙ্গার মানেই যে ভগবান নয় তারাও রক্ত মানুষ সেটা কিন্তু ওই পডকাস্টের জন্যেই মানুষের কাছে পৌঁছে গেছে এমন অনেক পডকাস্ট আছে যেখান থেকে কিন্তু অনেক কিছু শেখাও যায় এবং অনেক মানুষ বিশাল রকম ভাবে फेमस হয়েছে এই পডকাস্টের জন্য সো উই আর এবং আমরাও এখন সেই শ্রোতে ভাসছি আবার নতুন শ্রোতা আসবে আপাতত এই শ্রোতেই বইয়ে চলি ছোট হিয়া কি বলছে ছোট কিছুই বলছে না ছোট কিয়া বড়ি খুব এক্সাইটেড ছিল বেরোবে বলে সারা দুপুর খেলেছে কিন্তু সেটা কত ভুল করেছে এটা বুঝতে পারছে বিকজ এখন ওর ঘুমানোর সময় অলরেডি ঘুম এসে গেছে যাও করে জাগিয়ে রাখতে হবে আর কি थैंक यू थैंक কন্ট্রোভার্সি তাদের বা সেই বিষয়গুলোকে নিয়ে হয় যাদের যে কোনো একটা গ্রহণযোগ্যতা রয়েছে বা অ্যাকসেপ্টেন্স রয়েছে আমরা তো কেউ ঈশ্বর নই কোনো মানুষই নয় তিনি যে কোনো ক্ষেত্র দিয়ে আসতে পারেন সেটা রাজনীতির ক্ষেত্র সাংস্কৃতিক ক্ষেত্র পড়াশোনা জগতের ক্ষেত্র হোক খেলাধুলার ক্ষেত্র হোক যে কোনো জগতেরই মানুষ বা অন্যান্য কোনো সামাজিক কাজ করে যারাই উঠে আসুক না কেন পৃথিবীতে একশো জন মানুষকে তুষ্ট করে চলা আজকের দিনে সত্যিই সম্ভব নয় কিন্তু যারা সাধারণ মানুষ রয়েছেন তারা কিন্তু এক্সপেক্ট করেন যে বাকি আমি বা আমরা যাদের পছন্দ করছি তাদের ঘুম থেকে ওঠা থেকে ঘুমোতে যাওয়া অবধি পুরোটা আমাদের পছন্দের নিয়মেই হবে এবার সেটা তো সম্ভব নয় তো তাই সেই ক্ষেত্রে তাদের পার্সোনাল কোনো রকম বক্তব্য সেটা নিয়ে কেউ দুঃখ প্রকাশ করেন যে আমি আমার পছন্দের যে মানুষ রয়েছেন তাদেরকে পাঞ্জাবি পরে ঘুরতে দেখতে ভালোবাসি এবার তিনি চাদর পড়লেন কেন এই ধরনের কন্ট্রোভার্সিও হয় কিন্তু আমার এটুকু মনে হয় যাদের নিয়েই আমাদের যে যা ফিল্ডে যারাই রয়েছে আমরা বা যারা রয়েছেন সিনিয়র জুনিয়র যাই হোক না কেন কন্ট্রোভার্সি কিন্তু একটু হেলদি বাট একটাই জিনিস সেটা হচ্ছে আমরা যে কোনো কেউ তাদের দ্বারা এমন কোনো কাজ না হয় যে কাজ সার্বিক ভাবে এইটি পার্সেন্ট মানুষকে আঘাত করে বা আমার দেশকে কোনোভাবে ছোট করে এটা খেয়াল রাখলেই হলো বা মানুষের ক্ষতি হচ্ছে জেনেও সেটাকে সাপোর্ট করা সবাইকেই থাকতে বলি নিজেরা থাকবার চেষ্টা করি আবার আমরা কেভি ঈশ্বর নয় আমাদের যারা সিনিয়র রয়েছেন তাদেরও ভুল হয়ে যায় বাট এটাকে অ্যাভয়েড করে দেওয়া উচিত এই বিষয়গুলোকে নিয়ে যখন পডকাস্ট খুব ইন্টারেস্টিং ইন্টারভিউ বা কথোপকথনের মধ্যে দিয়ে বিভিন্ন বিষয়গুলোকে তুলে নিয়ে আসছে তখন আমাদের পছন্দ হোক আর না হোক সেই সত্যিগুলো কিন্তু সামনে আমরা দেখতে পাচ্ছি সত্যিটাকে জানাও আমাদের একটা কাজের মধ্যে পড়ে আমরা সত্যি জানতে চাই আবার এমন সত্যি যে সত্যিটা আমার সঙ্গে মিলছে না সেটাকে দেখে কষ্টও পাই ওই যেমন হয় শীতকাল আমাদের খুব ভাল লাগে কিন্তু মাংকি ক্যাপ শীতকালের সঙ্গেই আসে যেটা পড়লে আমাদের ভাল লাগে না তো আমার মনে হয় যে এটাকে নিয়ে ঠিক তেমনই শ্রীময়ী কাজ করে যাচ্ছে শ্রীময়ের মতো বাকি আরও অনেক মানুষ কাজ করছে শ্রীময়ীটা ইমোশনালি মানুষ অন্য রকমভাবে দেখেন বাকি দিকটাও দেখেন বাট যারা এই কাজটা করছেন সাক্ষাৎকার বলে একটা বস্তু আমরা শুনতাম কিন্তু পডকাস্টে এমন অনেক কিছু উঠে আসে যেগুলো প্রাণ খুলে অনেকেই আমরা বলতে পারি না আমরা বলছি আমাদেরও বলার জায়গা দরকার আমাদের বন্ধুরা বলছেন সিনিয়ররা বলছেন সো থ্যাঙ্কস টু দেম আর শ্রীময়ীকে বিশেষ করে ধন্যবাদ তারা এমন একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন বিভিন্ন ক্ষেত্রের মানুষজনদের দেখেছেন তাদের বিষয় বা স্বীকৃতি সেগুলো নিয়ে কথাবার্তা বলবেন তো বেস্ট অফ লাক টু শ্রীময়ী সদেব আমার খুব বেশি দিনের আলাপ নয় তবে বেশ এখন শক্ত বক্ত হয়ে গেছে আলাপটা কিছুদিন আগেও আমি ওর পডকাস্টে এসেছিলাম এটা এখনো টেলিকাস্ট হয়নি তবে বর্তমান যে মিডিয়ার যে ক্রম উত্তরণ তার তো একটা পার্ট হয়ে গেছে পডকাস্ট তো তার সাড়াও খুব পাওয়া যায় আর পডকাস্টটা ঠিক সেরকম ইন্টারভিউমূলক অনুষ্ঠানও নয় একটু আলাপচারিতা সেখান থেকে দাঁড়িয়ে আমার খুব ভালো লেগেছে আর শ্রীময়ীর মধ্যে একটা হেরিটেজ ব্যাপার আছে কারণ ওর বাড়িতে গেলে সেটা বোঝা যায় অসাধারণ কিছু পেন্টিংস আছে ওর অতীত ওর বেড়ে ওঠা বাজার সব মিলিয়ে ওর সম্পর্কে আমি জেনেছি আমার খুব ভালো লেগেছে তাই আজকে খুব মন থেকেছে যে আজকের এই আসবো ভালো হোক আর কন্ট্রোভার্সিটা অন্যদের জন্য আই থিঙ্ক এটা একটা ভীষণ ইনফরমেটিভ মিডিয়াম

এই প্রফেশনের সঙ্গে যদি কেউ যুক্ত হয় শোবেজের সঙ্গে যদি কেউ যুক্ত হয় তো অনেক কিছু আমাদের জিজ্ঞেস করা হয় অনেক কিছু প্রশ্নের আমরা মুখোমুখি হই তো এটা পডকাস্টে একটা সেফ স্পেস যেখানে আমরা হয়তো শেয়ারটা করতে পারছি আর নাহলে কোয়েশন তো আগেও করা হতো এবার উত্তর দেওয়া না দেওয়া সবার ব্যক্তিগত একটা চয়েস হতো পডকাস্টে দেন দিস ইজ ভেরি আপক্লোজ অ্যান্ড আই থিঙ্ক পিপল আর ফিলিং সেফ টু অ্যান্সার উনি কেবল কন্ট্রোভার্সি আমরা পাচ্ছি হ্যাঁ তোমার 11 এরকম কিছু পাবো আমরা বলতে আমার সঙ্গে শ্রীময়ের পডকাস্ট হয়ে গেছে নভেম্বর মাসে আর apart from that we are gym buddies as well so now i don't think so there is anything controversial left for me to face পডকাস্ট তো আমি খুব রিসেন্টলি ডিসকভার করেছি বিকজ উই গ্রু আপ উইদাউট পডকাস্ট সো এখন আমি বেশ বেশ কয়টা পডকাস্ট আছে যেগুলোতে আমি নিজেই হুক তার মধ্যে স্ত্রীও একজন স্ত্রী এর সাথে আমি নিজে আমি ওর পডকাস্ট এসছি আমরা এক বছর এত ভালো করে একটা পডকাস্ট চালাচ্ছে আমরা ভালো দিকও আছে খারাপ দিকও আছে সেরকম পডকাস্ট অনেক ব্যক্তিগত কথার জায়গাটা খুলে দেয় সেরকম আজকাল ব্যক্তিগত কথা বলার মতো জায়গা আছে কিনা সেটাও একটা ভাবার বিষয় আমি তো পার্সোনালি দুটো পডকাস্টের অংশ হয়েছি এটা একটা এবং আমি প্রচুর পডকাস্ট শুনি এটা ডেফিনেটলি একটা নতুন শাখা যেটা উঠে আসছে এবং আমার মনে হয় এটা যথেষ্ট ভবিষ্যৎ আছে ডেফিনেটলি ফার্স্ট অফ অল ভেরি প্রাউড অফ শ্রী as a woman and uh, i look up to her as boss lady because i follow her podcast and host uh, corin topic discussion and yeah i'm very excited uh, the number has crossed and we are looking forward for many more so congratulations to the entire team আমি বলবো ভেরি হ্যাপি যে অ্যাটলিস্ট কলকাতা থেকে বেঙ্গল থেকে কেউ পডকাস্ট করছেন আই এম শিওর মানে ন্যাশনালি যারা যারা পডকাস্ট করে বা ক্রিয়েটার্স আছে তাদের টেক্কা দিতে চলেছে শ্রী অ্যান্ড আই এম ভেরি ভেরি হ্যাপি যে অ্যাটলিস্ট আমাদের শহর থেকে আমাদের বেঙ্গল থেকে কেউ না কেউ এসে এখন ওই লেভেলে পডকাস্ট করতে শুরু করেছে অ্যান্ড অল দ্য বেস্ট স্ত্রী হ্যাঁ শ্রীময়ীকে আমি অনেক অনেক বেস্ট উইশেস জানাবো কারণ আই ফিল লাইক সবার লাইফের একটা অদ্ভুত স্টোরি হয় নিজস্ব স্টোরিজ হয় যেটা শ্রীমুদি এগিয়ে তুলছে আর ইটস আ ওয়ান্ডারফুল থিং দ্যাট শি ইজ গিভিং এভরি আ প্ল্যাটফর্ম টু শেয়ার হ্যার স্টোরি শেয়ার এভরি স্টোরি সো আই উড লাইক টু বিশ অল দ্য ভেরি বেস্ট সবে এক বছর কমপ্লিট হলো আর আমি চাইবো আরো অনেক অনেক বছর আসবো হ্যাঁ দেখো অনেক পার্সোনাল কোয়েশনস থাকে এবং আমরা সেগুলোর উত্তর দিই বা সেটা আমাদের চয়েসের উপর ডিপেন্ড করে যে আমরা উত্তর দেবো কি দেবো এবার কন্ট্রোভার্সি তো এগুলো আমাদের যবে থেকে কাজ করা শুরু করেছে তবে থেকেই আমাদের সঙ্গে রয়েছে তো দ্যাটস ফাইন সেটা আমাদের পার্ট অফ আওয়ার জব এবং মানুষ আমাদের কথা শুনতে ভালোবাসেন তার জন্য দেখে তার জন্য ডেফিনেটলি আর প্রশ্নগুলো ভালো হলে তখন উত্তর দিতেও ইচ্ছে করে তো কনগ্র্যাচুলেশনস টু শ্রীমহীদ এক বছর গ্লোরিয়াস এক বছর কমপ্লিট করার জন্য এটা এভাবে আরও এগিয়ে যায় থ্যাংক ইউ থ্যাংক ইউ